Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. সকালে উঠে দেখো বসে গেছি এক কাপ চা, সাথে নিয়ে নিয়েছি দুটো ক্রিম কেকার বিস্কুট। এটা খাওয়া দাওয়ার পরে চলে গেছিলাম রান্নাঘরে, একেবারে রান্নাটা ঝটাপট করে সেরে নিয়েছি। তো এখানে আমি বানিয়ে নিয়েছি আজকে মুগ ডাল আর বেগুন ভাজা বানিয়েছি। 6 পিস বেগুন ভাজা হয়েছিল, ঝিঙে পোস্ত বানিয়েছি আর ডাল বানিয়েছি। তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছিলাম, কারণ কি বাপির আজকে সুগার টেস্ট করার ডেট আছে, যেহেতু ভরা পেটেও একটা করতে হবে, খালি পেটে রক্ত দিয়ে এসেছে, এবার ভরা পেটে করবে, সেটা হচ্ছে বাপিকে 9:30টার মধ্যে ভাত খেয়ে নিতে হবে সেই জন্য। আর এখানে আমি পাঁপড়ের তরকারি বানাচ্ছিলাম। তো পাঁপড়ের তরকারির মধ্যে না আমি পাঁপড়ের ভেতরে ডিমটাকে ভুজিয়ে করে সেটার পুর দিয়েছি। তো একটা পাঁপড় আমি এরকমভাবে ভেজেই খেয়ে দেখছিলাম খেতে কেমন লাগে, দেখছি খুব একটা খারাপ লাগছে না। আর পাঁপড়ের তরকারিটা আমি কখনো বানাইনি, আজকে প্রথমবার বানাচ্ছি।
এখন বাজে 11:30। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে, কারণ কি বাপি গেল সুগার টেস্ট করাতে, সকালবেলা একবার খালি পেটে করিয়েছে, তারপরে ভাত খেয়ে দিয়ে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। তাই একেবারে স্নান করে নিয়েছি। আর বাইরে পড়ছে প্রচণ্ডভাবে বৃষ্টি, বৃষ্টি থামছেই না আজকে। সকাল থেকে মেঘলা ওয়েদার হয়েছিল, তো কিছুক্ষণ পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, থামছেই না একদম। তো একটু বাইরে বেরোতাম, কিছু জেরক্স পেজ শেষ হয়ে গেছিলো, কিনতে যাওয়ার ছিল, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারছি না। স্নান টান করে নিয়েছি। এখন ভাবছি ফোনের মধ্যেই আমি ফ্রন্ট পেজগুলো বানানোর চেষ্টা করি, কারণ কি বাইরে থেকে বানাতে গেলে না যথেষ্ট দাম পড়ে যায়, অনেকগুলো পেজের বানাতে হবে। আর আমি যদি বানিয়ে ফেলি তো বরকে বললেও প্রিন্ট আউট করে দেবে, অফিস থেকে নিয়ে চলে আসবে, তো অসুবিধা হবে না। সেই জন্য এখন ভাবলাম কিছু যখন কাজ নেই বসে বসে ফ্রন্ট পেজগুলো বানাই, তারপরে পড়তে বসবো তো সে সন্ধ্যাবেলা। ঠিক আছে, চলো এখন আমি আমার কাজগুলো করে নিই।
এখন দেখো সন্ধ্যাবেলা আমি চা নিয়ে বসে গেছি, যেহেতু বিকাল থেকে প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছিল দুপুরের পর থেকে, তো আজকে আর ছাদে যাওয়া হয়নি। তো তা না হলে প্রত্যেক দিনই আমি বিকেল টাইমটা ছাদে গিয়েই কাটাই। আর যেহেতু বৃষ্টি পড়ছিল, আর বৃষ্টির দিনে না আমার একটু চটপটা কিছু খাবার খেতে ইচ্ছে করে, কিন্তু আবার ভাবছি তো সময়ও নেই, সন্ধ্যাবেলা আবার কিছু বানাবো তারপরে খাবো চায়ের সাথে, তো সেই জন্য আর কিছু বানালাম না। আর যেহেতু বাপির শরীরটা খারাপ, বাপিও খুব একটা খেতে পারে না এই সমস্ত চটপটা স্পাইসি খাবার, আর সেই জন্য দেখো আমি আমার জন্য না একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। তো কী আর করবো, এই ম্যাগিটাই খাই, গরম গরম ম্যাগি একটু স্যুপ করে বানালে আমার বেশ ভালোই লাগে খেতে, তো সেই জন্য এটা আমি বানিয়ে নিয়েছি। তো এতে পেটটাও আমার ভরে যাবে।
তো এখন 11:10 বাজে, বাপি মায়ের সবার খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন খাবার নিয়ে বসে গেছি, একটু পড়তে বসেছিলাম যেহেতু পরীক্ষার সামনে। তো এখানে আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম, পেঁয়াজ, চানাচুর, কাঁচা লঙ্কা কুচিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই এটা। তো তারপরে 12টার দিক করে ঘুমাবো। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করছি এখন। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।